শুভ সকাল সবাইকে। আর এদিকে আমার আম্মু আর ময়জার কাহিনী দেখো, কাহিনী। আমাকে নাস্তা না দিয়ে ময়জাকে খাইতে দিতেছে এরা। আয় ময়জা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা তো আজকে সকাল সকাল নাস্তা খাচ্ছি চা পাউরুটি, সঙ্গে নাস্তা খাচ্ছে আমাদের মহিলা।
ময়জা একটা কি লুক দিল একটু ওকে। ময়জা আর দিও না তো, দেবো দিও না ময়জা।
এই নাও, এই নাও চা পাউরুটি।
আম্মুর ছোটবেলার খাবার না নানি?
এই যে ছোট মেয়ে আমার মুখ তো ধোয় না, ওভাবে নাস্তা খাওয়া শুরু।
নানি ছোটবেলায় তোমার মেয়ে কি খাইতো বলো তো? বলো তো নানুর সাথে যায় যায় কি খাইতো?
পরোটা চা, পরোটা চা
না, হোটেলের পুরি খেত, বুন্দিয়া পুরি।
পরোটা,
আর আমি কি?
তুমিও তো পরোটা ডাল খাও, তোমার দাদু।
আমার নাস্তা কই?
তুমি ক্যামেরাম্যান, একটু পরে খাও। ওই নাস্তা নাও, ধর। এই যে হঠাৎ করে আমাদের বাসায় মেহমান আসবে, আমার মেয়ে ফল কাটতেছে। আর এদিকে আমি মুরগি ভিজাই দিছি,
নিজের মানুষ আসবে,
আর ইলিশ মাছ। এই যে লুডুস রান্না করতেছে আমার মেয়ে। লুডুসের জন্য ডিম পেঁয়াজ ভাজা হয়েছে, এদিকে হাঁসের ডিম সিদ্ধ। আমার মেয়ে এমন লুডুস রান্না করতেছে যেমন নাক বন্ধ হয়ে আসতেছে। তো আপনারা
সাথেই থাকেন।
সদাস থাকেন, আমি কাজ করি, কারণ আমি কথা বলতে পারতেছি না, নাক বন্ধ হয়ে আসছে। এই যে আমার ছোট মেয়ে রেডি হচ্ছে। কি রেডি হচ্ছে? কান্না করতেছো কেন?
না, আমার এটা পড়াই হচ্ছে না, ধুর।
পড়া হচ্ছে না
না,
কেন? হেজাব পড়া হচ্ছে না?
পারছি না পড়তে,
হুম,
পারছি না কেন জানি।
কেন পারছো না? আমার মেয়ের অ্যাক্টিং দেখেন আপনারা,
কি করলাম আমি?
হিসাব করতে পারতেছে না, সময় শেষ।
হাঁসের ডিম।
আর মুরগি দুইটার ওই লুডুস ছোটটা,
ব্রয়লার মুরগি,
লুডুস ছোটটা
মুরগি আনবো ব্রয়লার।
তোমার ইচ্ছা।
আচ্ছা তাহলে বাজারে পাঁচ টাকা
নাই আম্মু।
নাইন তিরিশ টাকা নিয়ে আনবো এখন। দাঁড়া থাকিব বাজার তাড়াতাড়ি এখানে বাজার করতে করতে মানে টাকা উঠাইতে সময় না। মুরগি রান্না করতেছি, বুঝছো? ব্রয়লার মুরগি। এদিকে মাছ ইলিশ মাছটা ধুয়ে রাখছি।
কিভাবে কাটছো আম্মু?
হুম, মাছটা এখন ছোট। রান্না বান্না করি তাড়াতাড়ি। আজকে যা বৃষ্টি হচ্ছে আর মেঘ লাগছে, বারান্দার সাইডে দেখে আসে দেখবো যে অনেক মেঘ কালো হয়ে আছে।
Conveyor belts resembling a golden river are employed to ensure only the finest grains are used. Additionally, visual assessment is conducted to maintain the color, flavor, and texture of the grains over time.
দুপুরে খাওয়া হবে, তাহলে আমাকে দেখলে হবে, অনুমতি নেই, এই জন্য আমি নিজেকে দেখাচ্ছি।
ও বেটা, কি দাদা এই দেখো পোকা পায়ে পোক মেরেছে। তোমার দাদাটা কিন্তু অনেক কষ্ট। হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আন্দামান ট্যুরার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
মেহমানের সঙ্গে আমার গরমে খাওয়া হবে এখন।
তো আজকে আমাদের এই জঙ্গলের ভিতরে দ্বিতীয় দিন। তো রাস্তা যেমন জঙ্গলে যেমন ইঁদুর থাকে অনেক।
আর এই ইঁদুর বাঘে ঘুম দিয়ে ওঠার পরে একটু প্রেশার হয় না, ম্যানোমিটারের প্রেশার, সেটা ভাঙে কতটা।
ও ও ও ও ও হালুয়া হালুয়া হালুয়া, এই নাকি গাজরে।
খাও। হ্যাঁ,
তোমরা ওই কাঁকড়া পোড়া ওই খাও ও খাও, বুন্ধি যদি বাজে টের পাবা না। আপনি বাঁচবেন? হ্যাঁ। আমি বাঁচবো। খাবি না না খেলে। বাহ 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 বাহ। যাও তো করে জলে জলে ডুবাইতে ইচ্ছা করতেছে আমার তো।
এখন আমি একটু খাওয়া করি।
আমার সাথে তোমরা ওই করো, তাহলে তো আগামী আমি।
বসে খাও এখানে যেহেতু।
সেই তো।
দেখুন কত সুন্দর দৃশ্য।
তুমি খাবা?
নৌকা দেখুন মাটির উপরে। আর আমি মাটির উপরে দাঁড়াবো। হ্যাঁ।
খাও খাও।
নৌকা দাঁড়।